আজ আপনাদের সাথে অনেক সিম্পল একটি পার্স বানিয়ে দেখাবো, যেটা বানাতে আপনার সময় লাগবে মাত্র 10 মিনিট। এই পার্সটা আপনি রেগুলার ইউজের জন্য ব্যবহার করতে পারবেন, টাকা, পেন, পেন্সিল, শার্পনার এসব জাতীয় জিনিসগুলো রাখার জন্য ব্যবহার করতে পারবেন। উপরের অংশে একটি বউও লাগিয়েছি, যার কারণে এই পার্সটা আমার অনেক অনেক বেশি পছন্দের। আর এটা বানাতে খুবই অল্প পরিমাণে কাপড় লেগেছে। এখানে পার্সটা বানানোর জন্য আমি সুতির কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বায় আছে 8.5 ইঞ্চি এবং চওড়ায় আছে 5.5 ইঞ্চি। একই মাপের আমি পেস্টিংও নিয়ে নিয়েছি। পেস্টিং হচ্ছে একটি পাশ গ্লসি হয় এবং আরেকটি পাশ প্লেন হয়। গ্লসি পাশটা কাপড়ের উপরে বসাবো এবং প্লেন পাশটার উপরে আয়রন করলেই লেগে যাবে। এখানে কিন্তু আমি দুইটা পেস্টিং লাগিয়ে নিয়েছি। আমি যেহেতু কাপড়ের ব্যাগ বানাই, কাপড়টাকে শক্ত করার জন্য সবসময় আমি পেস্টিং ব্যবহার করে থাকি। এখন এই কাপড়টার উপরের অংশ থেকে এভাবে ভাঁজ করে আয়রন করে নিয়েছি। একই মাপের যে আরেকটি কাপড় নিয়ে নিয়েছিলাম সেই কাপড়টাকেও এভাবে ভাঁজ করে আয়রন করে নিয়েছি এবং একটি চেইনও নিয়ে নিয়েছি। চেইনটার উপরে ভাঁজ করা যে অংশটা আছে সেইটা এভাবে বসিয়ে সেলাই করে নিব। চেইনের অপর পাশে আরেকটি কাপড় বসিয়েও সেলাই করে নিব। এখানে আমার চেইন লাগানো হয়ে গিয়েছে। এখন পার্সের উপরে যে একটি বউ বসিয়েছি সেইটার জন্য এই কাপড়টি নিয়ে নিয়েছি। এইখানে কাপড়টির লম্বায় আছে 12 ইঞ্চি এবং চওড়ায় আছে 10 ইঞ্চি। কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে এই বরাবর সেলাই করে নিব এবং দুই পাশে ফাঁকা রাখবো। এই বরাবর সেলাই করা হয়ে গেলে একটি পাশ থেকে কাপড়টা কিভাবে উল্টিয়ে নিব। খুব সুন্দর একটি ফিনিশিং আসার জন্য এখানে আমি আয়রনও করে নিয়েছি। এখন এই কাপড়টার মাঝ বরাবর ঢুকানোর জন্য এখানে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করে ছোট্ট একটি বেল্টের মতো বানিয়ে নিব। যেই কাপড়টা বউয়ের জন্য রেখেছিলাম সেই কাপড়টার ভেতরে এই বেল্টটাকে ঢুকিয়ে নিব। তো আমার বউটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি বেল্ট বানানোর জন্য এই কাপড়টি নিয়ে নিয়েছি। কাপড়টাকে দুই পাশ থেকেই ভাঁজ করে মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে এখানে বেল্টের মতো বানিয়ে নিলাম। এখন এই বেল্টটার দুইটি পাশে চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে আমার বেল্ট বানানো হয়ে গিয়েছে, বউটাও তো আগে রেডি করে রেখেছিলাম। এখন পার্সের যে কাপড়টি আছে সেই কাপড়টির দুই পাশে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বোঝার সুবিধার জন্য আমি কতটুকু সেলাই করব। এখন যে বউটা যে বানিয়ে রেখেছিলাম সেই বউটাকে এই বরাবর বসিয়ে নিব। এই বরাবর বসিয়ে আমি পিন করে নিব। এখানে অবশ্যই পিন করে নিতে হবে, তাহলে বউটা ঠিক সঠিক মাপ অনুযায়ী আমি সেলাই করতে পারবো। এবং বেলটা যে সেলাই করে রেখেছিলাম বেলটাকে এভাবে বসিয়ে এই দাগ অনুযায়ী এই কাপড়টাকে আমি সেলাই করে নিব। তো এখানে আমার সেলাই করা হয়ে গিয়েছে এবং পার্সটা যখন আমি সেলাই করছিলাম তখন উপরে চেইনের অংশটা কিন্তু আমি ফাঁকা রেখেছি, যেন ব্যাগটাকে আমি উল্টিয়ে নিতে পারি। এখন পার্সের ভিতরে লাইনিংয়ের জন্য আমি এইখানে এই কাপড়টি নিয়ে নিয়েছি। কাপড়টির লম্বায় আছে 8.5 ইঞ্চি এবং চওড়ায় আছে 5.5 ইঞ্চি। কাপড়টির উপরের অংশে এভাবে ভাঁজ করে আমি আয়রন করে নিয়েছি এবং আয়রন করে নেওয়া অংশ বরাবর সেলাই করে নিয়েছি। এখন পার্সটার ভেতরে আরেকটি চেম্বার করার জন্য আরেকটি কাপড় এভাবে ভাঁজ করে এই মাঝ বরাবর বসিয়ে এখন চারপাশে আমি সেলাই করে নিব এবং সাইডের যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই কাপড়গুলোকে আমি কেটে নিয়েছি, তাহলে ফিনিশিংটা খুব ভালো আসবে। এখন পার্সের যে কাপড়টি আছে সেই কাপড়টাকে আমি উল্টিয়ে নিব এবং লাইনিংয়ের যে কাপড়টি আছে সেই কাপড়টাকে এই পার্সটার ভেতরে বসিয়ে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিব। তো আমার পার্সটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ব্যাগটার সব থেকে বেশি ভালো লাগে এই প্রিন্টটা, আমার স্ট্রবেরি প্রিন্ট অনেক বেশি ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছেন মাঝ বরাবর একটি চেম্বার করার কারণে কিন্তু দুইটি পাশেই অনেক কিছু রাখা যাবে।
এবং এই পার্সটা বানাতে কিন্তু খুবই অল্প পরিমাণে কাপড় লেগেছে আমার।
এই ধরনের পার্সগুলো আপনারা খুবই অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। রেগুলার ইউজের জন্য এই পার্সগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। তো পার্স বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটি দেখে কেউ যদি এই পার্সটি বানিয়ে থাকেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।